আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি চিংড়ি মাছের ভর্তা তৈরি করব। প্রথমে আমি নিয়েছি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ, এরপরে হচ্ছে পাঁচটা পেঁয়াজ এবং দুইটা কাঁচামরিচ, শুকনা মরিচ পাঁচটা, রসুন একটা নিয়েছি এবং ধনের পাতা অল্প নিয়েছি, বেশি নাই সেজন্য আমি অল্প করে দিচ্ছি, আপনারা বেশি করে দেবেন। এখন আমি এগুলাকে ভেজে নেব। প্রথমে আমি শুকনা মরিচ ভেজে নেব এবং কাঁচামরিচ দুইটা ভেজে নিচ্ছি। একটু লালটে করে ভেজে নেব, বেশি মানে কালো করা যাবে না। আমি শুকনা মরিচগুলাকে তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবার আমি রসুনগুলা ভেজে নেব। রসুনগুলা ভেজে নিয়ে তুলে নেব। এবার আমি তুলে নিচ্ছি রসুন। এবার আমি পেঁয়াজগুলা ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আপনারা যদি এভাবে ভর্তা করে খান তাহলে বারে বারে খেতে ইচ্ছা করবে। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি এখন পেঁয়াজগুলাকে তুলে নিচ্ছি। এবার আমি চিংড়ি মাছগুলাকে দিয়ে ভেজে নেব। এইভাবে সুন্দর করে ভেজে নিব, তাহলে ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে।
চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন এগুলাকে আমি তুলে নিব। চুলাটা বন্ধ করে দিব। এখন আমি পাটায় এটাকে বেটে নিব। এবার আমি এগুলাকে পাটায় বেটে নেব। রসুন, পেঁয়াজ এবং শুকনো মরিচ, কাঁচামরিচ সবই বেটে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এভাবে পাটায় বেটে খেলে খুবই স্বাদ হয় ভর্তা। হাতেও ব্লেন্ডারেও করা যায়, হাতেও বাটা যায়, মিহি করে নেওয়া যায়, কিন্তু আমি পাটায় বেটে নিচ্ছি, এতে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এবার আমি চিংড়িগুলা দিয়ে দেবো এর ভিতরে। আমি এইভাবে সবটুকুনি বেটে নেব। চিংড়িটা পাটায় বেটে নিয়েছি। এখন আমি কিছুটা সরিষার তেল দিয়ে দেব, দিয়ে আমি মাখিয়ে নেব। আমি ধনের পাতা অল্প ছিল সেটুকু নিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি করে রেখেছি দুইটা, সেটা দিয়ে দেব। এবার আমি মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে খাবেন ভাত দিয়ে, খেতে ইচ্ছা করবে, শুধু খেতে ইচ্ছা করবে। এখন আমি ফ্রিজে সার্ভ করে নিব। ফ্রিজে তুলে নিচ্ছি আমি খানাটাকে।
আমার রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভুল ত্রুটি হলে ক্ষমা চোখে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।